হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় এমন কিছু খাবার যা বিষক্রিয়া ঘটাতে পারে। সুস্থ থাকতে সব সময় স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত, কিন্তু এই স্বাস্থ্যকর খাবার থেকেও হতে পারে বিষক্রিয়া। জেনে নেওয়া যাক এমন কিছু স্বাস্থ্যকর খাবারের কথা যা স্বাস্থ্যহানি ঘটাতে পারে। না ফোটানো দুধ। পাস্তুরাইজড নয় এমন দুধ না ফুটিয়ে খাওয়া ক্ষতিকারক। শিশুদের, গর্ভবতী মহিলাদের ও বয়স্কদের কখনোই এই দুধ খাওয়া উচিত নয়। অঙ্কুর। গরম জায়গায় জন্মানোর জন্য ছোলা বা মটরের অঙ্কুরের থাকে ক্ষতিকারক ব্যাকটেরিয়া যা শরীরে ঢুকে বিষক্রিয়া ঘটায়। ফুটি। ফুটির ওপরের খোসায় প্রচুর পরিমাণে ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়া শরীরে ঢুকলে বিষক্রিয়া ঘটাতে পারে। মাংস। বেশিরভাগ মানুষেরই পছন্দের খাবার মাংস, কিন্তু রান্না করার আগে ভালোভাবে পরিষ্কার করে না নিলে পছন্দের খাবারই হয়ে উঠতে পারে বিষক্রিয়ার কারণ। ডিম। ডিমের মধ্যে অনেক সময় তৈরি হয় সালমোনেলা নামের এক ব্যাকটেরিয়া। ডিম পাড়ার আগেই এই ব্যাকটেরিয়া তৈরি হয় বলে বাইরে থেকে দেখে বোঝা যায় না কোন ডিমে ব্যাকটেরিয়া আছে, তাই ডিম সব সময় সেদ্ধ করে খাওয়া উচিত। সবুজ সবজি। সব দিক দিয়ে খুব উপকারী সবুজ শাকসবজি, কিন্তু নানা রকম সারের ব্যবহারের ফলে এই সবুজ শাকসবজিতে থাকে প্রচুর পরিমাণে ক্ষতিকারক ব্যাকটেরিয়া। সুস্থ থাকতে শাকসবজি খুব ভালো করে ধুয়ে তবেই খাওয়া উচিত। বেরি। সুস্বাদু বেরি সামান্য অসাবধানতায় হতে পারে হেপাটাইটিসের কারণ, তাই বেরি সবসময় খুব ভালো করে ধুয়ে তবেই খাওয়া উচিত। টুনা ফিশ। টুনা ফিশ সবসময় ফ্রিজে সংরক্ষণ করা দরকার। বাইরে রাখা টুনা ফিশ থেকে মাথা ব্যথা বা ক্র্যাম্পের মতো অসুস্থতা দেখা দিতে পারে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।